ভারতের রাজকোটে গেমিং জোনে অগ্নিকাণ্ডে ২৭ জনের মৃত্যু, নিহত ২৭ জনের মধ্যে ৪ জন শিশু। শনিবার সন্ধ্যায় রাজকোটের টিআরপি গেম জোনে সংঘটিত ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ২৭ জন নিহত হওয়ার ঘটনায় গুজরাট উচ্চ আদালত স্বতঃপ্রণোদিত হয়ে ঘটনাটির ওপর নজরদারি শুরু করেছে। আগামী সোমবার উচ্চ আদালতে এই বিষয়ে শুনানি হবে বলে জানানো হয়েছে। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, উচ্চ আদালত রাজ্যের গেমিং জোনগুলির ওপর বিশেষ নির্দেশনা জারি করতে পারে। শনিবার টিআরপি গেমিং জোনে গ্রীষ্মকালীন ছুটি উদযাপনে ভিড় জমান অনেকে। সন্ধ্যায় হঠাৎ করে সূত্রপাত হওয়া আগুনে গেম জোনে ২৭ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ১২ বছরের কম বয়সের ৪ জন শিশুও ছিল। ফায়ার ব্রিগেডের ৪টি গাড়ি গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। গুজরাট সরকার এ ঘটনায় ৫ সদস্যের একটি বিশেষ তদন্ত দল গঠন করেছে। ৭২ ঘণ্টার মধ্যে একটি রিপোর্ট জমা দেওয়ার আদেশ দেওয়া হয়েছে তদন্ত কমিটিকে। দায়িত্ব পাওয়ার পরেই শনিবার গভীর রাতে বিশেষ তদন্ত দল রাজকোটে স্থানীয় প্রশাসনের সাথে বৈঠক করে। বিশেষ তদন্ত দলের প্রধান অতিরিক্ত পুলিশ মহাপরিচালক সুভাষ ত্রিবেদী শনিবার রাতে সাংবাদিকদের জানান, ঘটনাটি দুঃখজনক ও দুর্ভাগ্যজনক। তদন্ত দ্রুত শুরু করে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে ভবিষ্যতে এমন ঘটনা পুনরাবৃত্তি রোধ করা হবে বলে আশ্বাস দেন তিনি। অতিরিক্ত পুলিশ কমিশনার এসি বিনায়ক প্যাটেল জানান, ঘটনাস্থল থেকে উদ্ধারকৃত মৃতদেহগুলি এতটাই পুড়ে গেছে যে চেনা যাচ্ছে না। মৃতদেহের দাবি করা আত্মীয়দের ডিএনএ নমুনা সংগ্রহের প্রক্রিয়া সম্পন্ন করে মৃতদের পরিচয় নিশ্চিত করা হবে। তবে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও জানা যায়নি। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ ঘটনায় শোক প্রকাশ করেছেন। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল প্রতি নিহতের পরিবারের জন্য ৪ লক্ষ টাকা এবং প্রতি আহতের জন্য ৫০,০০০ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন।